বিগত সরকারের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সালমান এফ রহমান, তিনি আহলে হাদিসের লোক, এই বলে আহলে হাদিসদেরকেও অনেক বিভিন্ন রকমের বকাবকি করার চেষ্টা করছে। জবাব, প্রথম কথা বলবো, সালমান এফ রহমান সাহেব কখনো আহলুল হাদিস তিনি জন্মগত ছিলেন না, এক। দুই নম্বর, তিনি যখন নাইন ইলেভেনের সময় জেলে ছিলেন, সেই সময় প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবও তিনিও কারাগারে ছিলেন। উভয়ের একসাথে কারাগারে সাক্ষাৎ হলে সেখান থেকে তিনি আহলুল হাদিসের কিছু তথ্য পান এবং আহলুল হাদিসের প্রতি তার একটা দুর্বলতা বা ভালো ধারণা সৃষ্টি হয়, যার কারণে গালিব সাহেবদের কখনো প্রোগ্রাম হলে তিনি তাদেরকে দাওয়াত দিতেন, সেই প্রোগ্রামে উনিও অংশগ্রহণ করতেন। বিষয়টা এতটুকু। কিন্তু কখনো আহলুল হাদিসেরা তারা আওয়ামী লীগও নয়, বিএনপিও নয়, আহলুল হাদিসেরা আহলুল হাদিস। এখন এই সমস্ত রাজনৈতিক দলগুলির কোনো কোনো ব্যক্তি আছেন যারা জন্মগত আহলুল হাদিস, সেই হিসাবে আহলুল হাদিসকে তারা ভালোবাসেন। যেমন ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ছিলেন হানিফ সাহেব, ওনার ছেলে ছিলেন সাঈদ খোকন সাহেব, তারা জন্মগতই আহলুল হাদিস এবং আহলুল হাদিস অনুযায়ী সালাত আদায় করে, আহলুল হাদিসদেরকে ভালোবাসে, আহলুল হাদিসদের সহযোগিতা করতে চায়। এই দৃষ্টিকোণ থেকে তাদের সাথে আহলুল হাদিসদের যোগাযোগ, তিনি একজন আওয়ামী লীগের দায়িত্বশীল হিসাবে আহলুল হাদিসদের যোগাযোগ তার সাথেও নয়, সালমান এফ রহমান সাহেবের সাথেও নয়, কারো সাথেও নয়, এটা মনে রাখবেন।